শ্রীচৈতন্য ভাগবত আদিখন্ড ষোড়শ অধ্যায়। হরিদাস ঠাকুরের বিরুদ্ধে কাজীর নিকটে নালিশ। কাজী গিয়া মুলুকের অধিপতি স্থানে কহিলেক তাহান সকল বিবরণে। যবন হইয়া করে হিন্দুর আচার, ভালো মতে তারে আনি করহ বিচার। পাপীর বচন শুনি সেহ পাপমতি, ধরিয়া নাইল তানে অতি শীঘ্র গতি। কৃষ্ণের প্রসাদে হরিদাস মহাশয়, যবনের কি দায় কালের নাহি ভয়। কৃষ্ণ কৃষ্ণ বলিয়া চলিল সে অক্ষণে, মুলুকপতির আগে দিলা দর্শনে। হরিদাস ঠাকুরে শুনিয়া গমন, হরিষে বিষাদ হইলা যত সুসজ্জন। বড় বড় লোক যত আছে বন্দি ঘরে, তারা সব হৃষ্ট হইল শুনিয়া অন্তরে। বন্দীদের প্রতি হরিদাস ঠাকুরের আশীর্বাদ। পরম বৈষ্ণব হরিদাস মহাশয়, তানে দেখি বন্দি দুঃখ হইবে ক্ষয়। রক্ষক লোকের সবে সাধন করিয়া, রহিলেন বন্দিগণ এক দৃষ্টি হইয়া। হরিদাস ঠাকুর আইলা সেই স্থানে, বন্দি সবে দেখি কৃপা দৃষ্টি হইল মনে। হরিদাস ঠাকুরের চরণ দেখিয়া, রহিলেন বন্দিগণ প্রণতি করিয়া। আজান লম্বিত ভুজ কমল নয়ন, সর্বমনোহর মুখ চন্দ্র অনুপম। ভক্তি করি সবে ভক্তি করি সবে করিলেন নমস্কার, সবার হইল কৃষ্ণ ভক্তির বিকার। তা সবার ভক্তি দেখে প্রভু হরিদাস, বন্দি সব দেখে তান হইল কৃপাহাস। থাকো তাহ এখন আচহ যেন রূপে, গুপ্ত আশীর্বাদ করি হাসেন কৌতুকে। না বুঝিয়া তাহান সে দুর্গে অবচন, বন্দি সব হইল কিছু বিষাদিত মন। তবে পাশে কৃপাযুক্ত হই হরিদাস, গুপ্ত আশীর্বাদ কহে করিয়া প্রকাশ। আমি তোমার সবারে যে কইল আশীর্বাদ, তার অর্থ না বুঝিয়া বাবহ বিষাদ। মন্দ আশীর্বাদ আমি কখনো না করি, মন দিয়া সবে ইহা বুঝহ বিচারি। এবে কৃষ্ণপতি তোমার সবাকার মন, যেন আছে এই মত তাকু সর্বজন। এবে নিত্য কৃষ্ণাম কৃষ্ণের চিন্তন, সবে মেলি করিতে তাহ অনুক্ষণ। এবে হিংসা নাহি নাহি প্রজার পীড়ন, কৃষ্ণ বলে কাকু বাদে করহ চিন্তন। আর বার গিয়া বিষয়েতে প্রবর্তিলে, সবে ইহা পাশরিবে গেলে দুষ্ট মেলে। বিষয় তাগিতে কৃষ্ণ প্রেম নাহি হয়, বিষয়ের দূরে কৃষ্ণ জানিহ নিশ্চয়। বিষয়ে আবিষ্ট মন বড় জঞ্জাল, স্ত্রী পুত্র মায়া জাল এই সব কাল। দেবে কোন ভাগ্যবান সাধু সঙ্গ পায়, বিষয়ে আবেশে ছাড়ি কৃষ্ণের ভজন। এ সেই সব অপরাধ হবে পুনর্বার, বিষয়ের ধর্ম এ শোন কথা সার। বন্দিতা হেন আশীর্বাদ নাহি করি, বিষয় পাশর অহনিশ বল অহনিশি বল হরি হরি। ছলে করিলাম আমি এই আশীর্বাদ, তিলক দেখ নবাবিহ তোমারা বিষাদ। সর্বাধিক প্রতি দয়া দর্শনায় আমার, কৃষ্ণ ধীর ভক্তি হোক তোমার সবাকার। চিন্তা নাহি দিন দুই তিনের ভিতরে, বন্ধন গুছিবে কহিল তোমারে। বিষয়েতে থাক কিবা থাক যথা তথা, এই বুদ্ধি কবু না পাশরিহ সর্বতা। মুলুকপতিকে উপদেশ প্রদান। বন্দি সকলের করি শুভানুসন্ধান, আইলেন মুলুকের অধিপতি স্থান। অতি মনোহর তেজ দেখিয়া তাহান, পরম গৌরবে বসিবার দিলা স্থান। আপনি জিজ্ঞাসা তারে মুলুকের পতি, কেন ভাই তোমার কি রূপ দেখি মতি? কত ভাগ্য দেখো তুমি হইয়াছ জবান, তবে কেন হিন্দুর গাচারে দেহ মন? আমরা হিন্দুরে দেখি নাহি খাই ভাত, তাহা ছাড়া তুমি হই তুমি মহাবংশজাত। জাতি ধর্ম লঙ্ঘি কর অন্য ব্যবহার, পরলোকে কেমন বা পাইবে নিস্তার। না জানিয়া যে কুজো করিলে অনাচার, সে পাপ গোচাগ করি কলমা উচ্চার। শুনি মায়া মোহিতের বাক্য হরিদাস, ও বিষ্ণু মায়া বলি হইল মহাহাস। বলিতে লাগিলে তারে মধুর উত্তর, শোনা বাপ সবার এক ঈশ্বর। নাম মাত্র ভেদ করে হিন্দু এ জবনে, পরমাত্মা এক কহে কোরআনে পুরাণে। শুন শুদ্ধ নিত্য বস্তু অখণ্ড অব্যয়, পরিপূর্ণ হইয়া বসে সবার হৃদয়। সেই প্রভু যারে যেন লয় নমন, সেই মত কর্ম করে সকল ভুবন। সে প্রভুর নাম গুণ সকল জগতে, বলেন সকলে মাত্র নিজ শাস্ত্র মতে। যে ঈশ্বর সে পুনঃ সবার ভাবলয়, হিংসা করিলে সে তাহান হিংসা হয়। এতকে আমার সে ঈশ্বর যেহন, লওয়াইয়াছেন চিত্তে করি আমি তেন। হিন্দু বলে কেহ যেন হইয়া ব্রাহ্মণ, আপনি আসিয়া হয় ইচ্ছায় জবান। হিন্দু বা হিন্দু বা কি করে তারে যাই যেই কর্ম, আপন যে মূল্য তারে মারিয়া কি ধর্ম। মহাশয় তুমি এবে করহ বিচার, যদি দোষ থাকে শাস্তি কর হয় আমার। হরিদাস ঠাকুরের সুসত্য বচন শুনিয়া সন্তোষ হইল সকল জবন। সবে এক পাপী কাজী মুলুকপতি রে, বলিতে লাগিলা শাস্তি কর হয় ইহারে। এই দুষ্ট আরো দুষ্ট করিবে অনেক, জবনে কুলেতে মহিমায় আনিবেক, যবন কুলেতে অমহিমা আনিবেক। এতে কই হার শাস্তি কর ভালো মতে, নহে বা আপন শাস্ত্র বলুক মুখেতে। পুনঃ বলে মুলুকের পতি, আরে ভাই আপনার শাস্ত্র বলে তবে চিন্তা নাই, অন্যথা করিবে শাস্তি সব কাজী গণে। বলিবা ও পাচে আর লঘু হইবা কেনে। হরিদাস বলেন যে করান ঈশ্বরে, তাহা বই আর কেহ করিতে না পারে। অপরাধ অনুরূপ যার যেই ফল, ঈশ্বরে সে করে ইহা জানিহ কেবল। খণ্ড খণ্ড হই দেহ যাই যদি প্রাণ, তবু আমি বদন না ছাড়ি হরিনাম। শুনিয়া তাহার বাক্য মুলুকের প্রতি, জিজ্ঞাসা এবে কি করিবা ইহা প্রতি। কাজী বলে 22 বাজারে বেরি মারি, প্রাণ লহ আর কিছু বিচার না করি। 22 বাজারে মারিলে হ যদি জিয়ে, তবে জানি জ্ঞানী সব ছাচ্চা কথা কহে। হরিদাসের 22 বাজারের শাস্তি। পাইক সকলে ডাকি তজ্জ করি কহে, এমত মারিবি যেন প্রাণ নাহি রহে। যবন হইয়া যে হিন্দু আনি করে, পরান্ত হইলে শেষে পাপ হইতে তরে। পাপীর বসনে সে পাপী আজ্ঞা দিল, দুষ্টগণে আসি হরিদাসের ধরিল। বাজারে বাজারে সব বেরি দুষ্টগণে, মারে সে নিজীব করি মহাক্রোধ মনে। কৃষ্ণ কৃষ্ণ শরণ করে না হরিদাস, নানা নামানন্দে দেহ দুঃখ না হয় প্রকাশ। দেখি হরিদাস দেহে অত্যন্ত প্রহার, সুজন সকল দুঃখ ভাবে নয় অপার। কেহ বলে উচ্ছন্ন হইবে সর্বরাজ্য, সে নিমিত্তে সুজনের করে হেন কার্য। রাজা উজিরের কেহ সাপে ক্রোধ মনে, মারামারি করিতে উঠে কোন জনে। কেহ গিয়া যবন গণের পায়ে ধরে, ওকে দে কিছু দিবি অল্প করি মারহ উপহারে। তথাপি দয়া নাহি জন্মে পাপী গণে, বাজারে বাজারে মারে মহাক্রোধ মনে। কৃষ্ণের প্রসাদে হরিদাসের শরীরে, অল্প দুঃখ নাহি জন্মে তক প্রহারে। অসুর প্রহারে যেন প্রহ্লাদ বিগ্রহে, কোন দুঃখ না জানিল সর্বশাস্ত্র কহে। এই মত যবনের অশেষ প্রহারে, দুঃখ না জন্ময় হরিদাসুর ঠাকুরের। হরিদাস শরণ হয় দুঃখ সর্বতা, ছিন্ডে সে কনে হরিদাসের কি কথা। সবে যে সকল পাপী গণ তারে মারে, তার লাগি দুঃখ মাত্র ভাবে নয় অন্তরে। এসব জীবের কৃষ্ণ করহ প্রসাদ, মোর দ্রোহে নহুয়ে সবার অপরাধ। এই মত পাপী গণ নগরে নগরে, প্রহার কয়ে হরিদাস ঠাকুরের।
ধীর করি মারে তারা প্রাণ লইবারে, মনস্মৃতি নাহি হরিদাসের প্রহারে। বিস্মিত হইয়া ভাবে সকল যবনে, মনুষ্যের প্রাণ কি রহে মারণে। 2-3 বাজারে মারিলে লোক মরে, 22 বাজারে মারিলাম যে হারে। মরেও না আর দেখি হাসে কনে কনে, পুরুষ পীর বা সবে ভাবে মনে। যবন সকলে বলে, ওহে হরিদাস, তোমা হইতে আমার সবার হইবে নাশ। এত প্রহার ও প্রাণ না যায় তোমার, কাজী প্রাণ লইবে আমার সবকার। হাসিয়া বলেন হরিদাস মহাশয়, আমি জিলে তোমার সবার মন্দ যদি হয়, তবে আমি মরিয়ে দেখ বিদ্যমান। এত বলিয়া অভিষ্ট করিলা করি ধ্যান। সর্বশক্তি সমন্বিত প্রভু হরিদাস হইলেন শ্রেষ্ঠ কোথাও নাহি শান। দেখিয়া যবনগণ বিস্মিত হইল, মুলুকপতির ধারে লইয়া ফেলাইল। মাটি দেহ নিয়ে বলে মুলুকের পতি, কাজী নহে তবে তো ভাবিলে ভালো গতি। বড় হই যেন করিলে নিচ কর্ম, অতএব ইহারে জুয়াই হেন ধর্ম। মাটি দিলে পরলোকে হইবে ভালো, গাঙ্গে ফেল যেন দুঃখ পায় চিরকাল। কাজীরে সে বচনে সব ধরিয়া যবনে, গাঙ্গে ফেলাইতে সবে তোলে গিয়া টানে। গাঙ্গে নিতে তোলে যদি যবন সকল, বসিলেন হরিদাস হইয়া নিশ্চল। ধ্যানন্দে বসিলা ঠাকুর হরিদাস, বিশ্বম্ভর দেহে আসিল হইলা পরকাশ। বিশ্বম্ভর অধিষ্ঠান হইল শরীরে, কার শক্তি আছে হরিদাসে নড়িবারে। মহাবলমন্ত সব চতুর্দিকে ঠেলে, মহাস্তম্ভ প্রায় প্রভু আছেন নিশ্চলে। কৃষ্ণানন্দ সুধা সিন্ধু মধ্যে হরিদাস, মগ্ন হইয়াছেন বাহ্য নাহি পরাকাশ। কিবা অন্তরিক্ষে কিবা প্রীতিতে গঙ্গায়, না জানে হরিদাস, না জানেন হরিদাস আছেন কোথায়। প্রহ্লাদের যেহন শরণ কৃষ্ণ ভক্তি, সেই মত হরিদাস ঠাকুরের শক্তি। হরিদাসে এইসব কিছু চিত্ত নহে, নিরবধি গৌরচন্দ্র যাহার হৃদয়ে। রাক্ষসের বন্ধনে যেহন হনুমান, আপনে লইলা করি ব্রহ্মার সম্মান। এই মত হরিদাস যবন প্রহার, জগতের শিক্ষা লাগি করিলা স্বীকার। অশেষ দুর্গতি হয় যদি যায় প্রাণ, তথাপি বদনে না চারিব হরিনাম। অন্যথা গোবিন্দ হেন রক্ষক থাকিতে, কার শক্তি আছে হরিদাসের লঙ্ঘিতে। হরিদাস মরণ এ দুঃখ সর্বদা, খণ্ডে সেই কনে হরিদাসের কি কথা। সত্য সত্য হরিদাস জগত ঈশ্বর, চৈতন্য চন্দ্র মহামুখ্য অনুচর। হেন মতে হরিদাস বাসেন গঙ্গায়, কনক হইল বাহ্য ঈশ্বর ইচ্ছায়। চৈতন্য পাইয়া হরিদাস মহাশয়, তীরে আসি উঠিলেন পরা আনন্দময়। সেই মত আইলেন ফুলিয়া নগরে, কৃষ্ণ বলিতে বলিতে উচ্চেশ্বরে।